দেখো ছোট ছেলে অফিস বেরিয়ে চলে গেছে, ফ্যান ট্যান সব চালিয়ে রেখে চলে গেছে। এই যে খেয়ে গেছে, সেগুলোও সব বিছানায় ছড়ানো, যা তা অবস্থা সমস্ত কিছু। ফ্যান চলছে, লাইট চলছে, বেরিয়ে গেছে। আর এইদিকে মানি চলে এসছে স্কুল থেকে। টিপু, স্কুল হয়ে গেছে সোনাই? কেমন হলো স্কুল?
ভালোই।
সব পেরেছো?
হ্যাঁ, আমাকে পুচকু বলে ডাকে, আর আমার নাম পুচকি দিয়ে দিয়েছে।
কে ম্যাম? তার মানে কি বলতো, খুব ভালোবাসে তোকে, বুঝলি তো, তার জন্য পুচকি দিয়ে দিয়েছে। তুই তো একটা পুচকি সোনা, তুই তো আমার একটা পুচকু সোনটাই, সন্তু মনটাই।
পুচকি এটা ছোট পুচকি।
আর এই দেখো রুনু ঠাম্মি চলে এসছে সব কিছু সেরে। রুনু ঠাম্মি এখন কি করবে বলো, কি করবে তুমি এখন? কথা বলতে বল, বল কথা বলো একটু।
কথা বলো একটু।
শুধু হাসছে। আর কত বেলা হলে ফল খাবি? এখন তো কত বেলা হয়ে গেছে। হ্যাঁ,
বেলা কেন? এখন ঠান্ডা কিসের জন্য জানো না তুমি? ঝড় বৃষ্টি হবে তো, ওই জন্যই তো ঠান্ডা।
কোথায় ঝড় বৃষ্টি হচ্ছে? হয় না ঝড় বৃষ্টি।
মা তো বললো ঝড় বৃষ্টি হবে।
মা তো বললো, কিন্তু হচ্ছে কোথায় ঝড় বৃষ্টি? ঝড় বৃষ্টি হবে বলছে খবরে না?
খবরে ঝড় বৃষ্টি হবে।
মাম্মা বলেছে তোকে?
তাতে ওই জন্য বাড়ি চলে এসেছি।
তাই? বাবা কি আওয়াজ! খাবি একটু কিছু বল না।
একটু খেয়েছি।
দাঁড়া শশাটা দেবো।
শশা
দেবো তোকে শশাটা, খাবি? দেখ তোর কাকাইয়ের কাপ টাপগুলো পড়ে রয়েছে, দাঁড়া এগুলো আগে বেসিনে রেখে দিই। দেখাই তোমাদের আজ কি রান্না হয়েছে, দাঁড়াও। আজ হয়েছে ডিমের ঝোল, যথারীতি ডিম মাছ দুটোই, দু পিস মাছ আলাদা, আগের দিনের ছিল সেটা।
কুমড়ো ডাঁটার চচ্চড়ি, বেগুন, কুমড়ো, পটল, ঝিঙে সব কিছু দিয়ে খুব টেস্টি একটা চচ্চড়ি। আর আজকের মাছ এটা টাটকা রুই মাছ। বরবটি আলুর তরকারি ভাজা করিনি, ভাজা করলে বরবটিগুলো যেন কেমনি কালো কালো দেখায়, সেই জন্য আজকে বরবটি আলুটা তরকারি করে দিয়েছি। আর টমেটোর ডাল। এই হয়েছে আজ আমাদের লাঞ্চ মেনু। এদিকে চলে এসছে স্টুডেন্টদের অ্যাকোয়াগার্ডটার সার্ভিসিং করতে। কিছুদিন আগেই ক্যান্ডেল পাল্টানো হয়েছে, আজ সার্ভিসিংয়ের সময় ছিল, তাই উনি এসছেন সার্ভিসিং করে দেওয়ার জন্যে।
যেতে বলবো।
কি সুন্দর করে একটু কবিতাটা বল না শোনাই।
নমস্কার।
হুম।
নমস্কার।
হুম।
মা গো আমার ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছে যে বেলা। তারপর কি ছিল, আমি শুধু তোমার ঘরে এখন বসে বসে পড়া পড়া খেলা খেলা।
করবো শুধু পড়া পড়া খেলা।
করবো শুধু পড়া পড়া খেলা।
হুম, তারপরে তুমি বলছো
তুমি বলছো ঠিক আছে।
আর পারছিস না, তুমি বলছো বেলা হলো অনেক, না কি যেন একটা ভুলে গেলাম আমিও, দাঁড়া। আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ বৃষ্টি হবে। বিকেল না হতেই দেখো আমি একটু ঘুমিয়েছিলাম, চোখ মুখটা বেশ ফ্রেশ হয়ে গেছে। আমি চলে এসেছি ছাদে, দারুণ ওয়েদার, খুব ভালো লাগছে, সুন্দর হাওয়া, রোদ নেই, মেঘ করে এসেছে আকাশে, ফিলিংসটাই বেশ ভালো। আমরা ছাদে চা জল সব কিছু নিয়ে বিস্কিট নিয়ে চলে এসেছি। দেখো দেখো আকাশটা কি সুন্দর, কি দারুণ ওয়েদার। আজকে এত সুন্দর ওয়েদার হবে আগেই বলেছে। আমরা চলে এসেছি চা ফা নিয়ে নিচে বসে গেছি ছাদের, তাই তো?
হুম।
আমরা এখন এখানে বসে চা খেয়ে এনজয় করব। রুনু ওদিকে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছে। রুনু একটা বিস্কুট খাবি? খাবে না, আমরা খাইয়ে দেখো ঠান্ডা ঠান্ডা ওয়াটার, বিস্কিটের ডাব্বা সব নিয়ে এসছি।
বিস্কুট দাও।
নাও চা খাও।
বিস্কুট দাও।
ও আমাকে বিস্কিট দিতে হবে গো। বিস্কুটের কৌটোটাতেই ফোনটা হেলান দিয়ে রেখেছিলাম। নোনতা বিস্কিট।
অনেক দিন পর ছাদে বসে চা হচ্ছে। অনেক দিন পর আমরা এই টাইমে চা খাচ্ছি। যবে থেকে গরম পড়েছে আমরা তো আর বিকেলে চা খাচ্ছি না, না?
হুম, সন্ধ্যাবেলা খাচ্ছিল।
দাঁড়াও, দূরে সরাই ফোনটা। আমরা সন্ধ্যাবেলায় চা খাচ্ছিলাম। আকাশটা দেখতে দারুণ লাগছে, ঝমঝম করে একটা বৃষ্টি হবে বেশ। মনে হচ্ছে না হবে, কেন জোর হাওয়া দিচ্ছে, হাওয়া দিলে তো মেঘ উড়ে যায়। তাহলে আর বৃষ্টি হবে কি? যে ওই দিকটা একটু মেঘ আছে, এই দিকের মেঘ তো উড়ে গেল সব।
বৃষ্টি রাত্রির দিকে আসবে।
জানি না। গাছগুলো একটু প্রাণ পাবে, পশু পাখিরা একটু প্রাণ পাবে, আমরা একটু পাবো। ও
আমার গাছ প্রাণ পায়,
সেইটা আলাদা, বৃষ্টির জল পাওয়াটা আলাদা না?
আমার গাছকে আমি তিনবার চান করাই।
তাহলে বন্ধুরা চাটা খাই।
দেখেছো?
দেখেছি। কি সুন্দর হাওয়া দিচ্ছে গো, কি ভালোই লাগছে গো। দেখো খুব সুন্দর হাওয়া বইছে। রুনু ওখানে রুনু কি করবি ওইখানে এখন? হ্যাঁ ওই টাকা, ওই কি করবি?
গান চলছে, দেখছি।
আবহাওয়া দপ্তরের এই খবরটা কিন্তু একদম ঠিকঠাক কাজ হলো। সন্ধে হতেই ঝমঝম করে বৃষ্টি, ওহ খুব বৃষ্টি হলেও একদম ভাসিয়ে দিয়েছে। কিন্তু অনেক বাজ পড়ছিল, ভীষণ বাজ পড়ছিল। যাই হোক, কিন্তু দারুণ মজা হচ্ছিল, খুব ভালো লাগলো। অবশেষে ধরিত্রীর বুক ঠান্ডা হলো, আমরা সবাই শান্তি পেলাম, পশু পাখি গাছপালা সব। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তাহলে please comment, like, comment and subscribe my channel বন্ধুরা। আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। বাই।